সেটা দলের নির্বাচন হবে না, ঢলের নির্বাচন হবে। একটা হলো দল আর একটা ঢল। কিসের নির্বাচন হবে? ঢলের নির্বাচন, মানে ঢল নামবে, সাইক্লোন নামবে, যেই দিকে আকাশ থেকে হুইসেল বাজানো হবে, সিগন্যাল দেওয়া হবে, গোটা বাংলাদেশ একদিকে কাত হয়ে যাবে। আল্লাহ। সামনে আপনারা মনে করেন না যে দলের নির্বাচন, দল থাকবে, দল আছে, বাট নির্বাচনটা হবে জাকসু চাকসু রাকসু এই টাইপের দল। একবারে কি এটা নাম দিছে কয় ভূমিধস বিজয়। তো ভূমিধস তো হয় ঢলের চোটে, ঠিক না? যে না, আমি এটারে নাম দিয়েছি, এটা দলের নির্বাচন হবে না, সামনে ঢলের নির্বাচন। বিগত তিন চার নির্বাচনের প্রতিশোধ নিয়ে নেবে আল্লাহ তাআলা। আল্লাহর কাছে জমা আছে তো সব। তিন চার নির্বাচনের প্রতিশোধ আকাশ থেকে নেওয়া হবে। আল্লাহ এখন ডাইরেক্ট দুনিয়া হাতে নিয়েছেন, মানুষের হৃদয়গুলি আল্লাহর হাতে। ডাকসু জাকসু চাকসু রাকসুতে এই জোয়ার, এই সাইক্লোনটা কে তোলে? ওখান থেকে। বাংলাদেশের সামনে নির্বাচন হবে কি না আমি দেখি না। সেটা দলের নির্বাচন হবে না, ঢলের নির্বাচন হবে। একটা হলো দল আর একটা ঢল। কিসের নির্বাচন হবে? ঢলের নির্বাচন, মানে ঢল নামবে, সাইক্লোন নামবে, যেই দিকে আকাশ থেকে হুইসেল বাজানো হবে, সিগন্যাল দেওয়া হবে, গোটা বাংলাদেশ একদিকে কাত হয়ে যাবে। আল্লাহ। সামনে আপনারা মনে করেন না যে দলের নির্বাচন, দল থাকবে, দল আছে, বাট নির্বাচনটা হবে জাকসু চাকসু রাকসু এই টাইপের দল। একবারে কি এটা নাম দিছে কয় ভূমিধস বিজয়। তো ভূমিধস তো হয় ঢলের চোটে, ঠিক না? যে না, আমি এটারে নাম দিয়েছি, এটা দলের নির্বাচন হবে না, সামনে ঢলের নির্বাচন। বিগত তিন চার নির্বাচনের প্রতিশোধ নিয়ে নেবে আল্লাহ তাআলা। আল্লাহর কাছে জমা আছে তো সব। তিন চার নির্বাচনের প্রতিশোধ আকাশ থেকে নেওয়া হবে। আল্লাহু আজিজুন যুন্তিকাম। আল্লাহ মহাপরাক্রমশালী, তিনি প্রতিশোধ পরায়ণ। জালিম থেকে তিনি কি নেন? প্রতিশোধ। তাহলে নুহের কিস্তি আছে, আর কোনো চিন্তা নাই। নুহের জাহাজ আছে, আর কোনো চিন্তা নাই। সাত হাজার বছর পরে বেশি উঠছে, আমাদেরকে সুসংবাদ দিচ্ছে যে ইনশাআল্লাহ তোমরা এবার বেঁচে যাবা, তোমাদের ভয় নাই। ইসলামে উঠা মানে নুহের জাহাজে উঠা, নবীর সুন্নত তরিকায় আসা মানে নুহের জাহাজে উঠা। আল্লাহু আকবার। কারা কারা উঠতে রাজি? আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। সৃষ্টি যার আইন, সৃষ্টি যার আইন তার। আচ্ছা, এইগুলো মুমিনদের জন্য সুসংবাদ। এখন বেঈমানদেরকে তো একটা দুঃসংবাদ দিতে হবে, সেটা হলো ফেরাউনের লাশ। আল্লাহ তাআলা ফেরাউন যে কোথায় ছিল তিন হাজার বছর তার ডুবার পরে কেউ দেখে নাই, কেউ দেখে নাই। সে যেখানে তাকে লুকিয়ে রাখা হয়েছিল আল্লাহ রেখেছেন, তার কিছু ফলোয়ার দ্বারা, তার সাঙ্গপাঙ্গ দ্বারা মাটির নিচে তাকে মমি বানিয়ে, তাকে তো আল্লাহ তাআলা সাগরে, সাগর থেকে কিনারে ভাসিয়ে নিয়ে এসেছেন যাতে সংরক্ষণ করা যায়। এটা সূরা ইউনূসের বিরানব্বই নম্বর আয়াত। আল্লাহ বলেন, ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক। হে ফেরাউন, বহুত ফেরাউন আরো আসবে সামনে, আমি জানি বাংলাদেশে একটা পাতি ফেরাউন ছিল। ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক, হে ফেরাউন, সশরীরে তোরে আমি আজকে সুরক্ষা দেব। মারার পরে জানটা নেব ঠিক, লাশটা পচাবো না, তোর লাশটা আমি সুরক্ষিত রাখবো। কেন কেন কেন? লিতাকুনা লিমান খালফাকা আয়া, যাতে তোর পরে যে ফেরাউনরা আসবে আমার খেয়ে শয়তানের গাইবে, আমার খেয়ে আমার বিরোধিতা করবে, ওই সব ফেরাউনদের জন্য তুই একটা এক্সাম্পল, একটা নিদর্শন হবি। এই জন্য তোর লাশটা রাখার দরকার আছে, তোর আমি রেখে দিলাম, তোরে দেখবে সবাই কি হয়েছে, এ কি ভুল করছিল যে সৃষ্টি যার আইন তার, এইটা মানে নাই, এটা কি মানে নাই। সে বলছে আনা রব্বুকুমুল আলা, আমি তো বড় আইনদাতা তোমাদের। তো আইনদাতা সেজেছিস, তোর নিজের ব্যাপারে তো আইনটা তোর কার্যকর হলো না। তোর যে মেরে দিলাম সেটা কার আইনে মারলাম? আমি তো আমার আইনে মারলাম, তোর আইন তো তোরে বাঁচাইতে পারলো না। তোরে শুটকি বানাইলাম, তুই নিজেরা রক্ষা করতে পারলি না। তুই যখন ফেরেশতাদের বেতের বাড়ির চোটে বাম হাত দিয়ে এভাবে ফিরাইতেছিলি, হ্যাঁ, সে বাম হাত অমনে রয়েছে। ফেরাউনের বাম হাত কিন্তু এরকম, ওটাতে রশি দিয়া বাইন্দা লাশের সাথে বাঁধি রাখতো, এটা এরকম। মানে কেউ যদি আপনাকে মারতে যায় তখন তো আপনি কোনো না কোনো হাত দিয়ে ফেরাবেন তো। তো ফেরাউন তো বাম, ও বাম হাত দিয়ে ফিরাইতে চেষ্টা করছে, ফেরাতে গিয়ে ফিরেছে, তার হাতটা এরকম হয়ে আছে এখন। আল্লাহু আকবার।